দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, বানানো খুবই সহজ। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর আর কত মচমচে হয়েছে। আর যেহেতু নারকেল আর দুধ দেওয়া আছে, এটা কিন্তু খুব হেলদি। আর আমি এই বিস্কুট করার জন্যে কী কী উপকরণগুলো নিয়েছি এগুলো সব দেখিয়ে দিচ্ছি। এক বাটি ময়দা নিলাম, আর এক ওই দু চামচ আমি আমুল দুধ নিয়েছি, আর ওই বাটিরই মাপের এক বাটি সুজি, পরিমাণ মতন লবণ, দু চামচ পেস্ট করা চিনি। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে আমি মাখিয়ে নেব। আর আমি কিন্তু এখানে চার চামচ নারকেল কুড়ো দিয়েছি। আর অল্প অল্প করে জল দিয়ে আমি মাখিয়ে নেব। এই দেখো আমি নারকেল কুড়ো দিয়েছি যখন দেখানো হয়নি বন্ধুরা। আর আমি ডোটা করে নিয়েছি, আর একটু তেল হাত করে আমি এটা ওপরে দিয়ে দিলাম। একটু তেল উপরের দিকে দিলে পরে বেশ খুব সুন্দর সফট মতন হয় মাখাটা। তো এটা আমি এবারে ঢাকা চাপা দেবো, তিরিশ মিনিট পরে আবার ফিরে আসবো। তিরিশ মিনিট পরে ফিরে এলাম। এবারে এটাকে আর একটু ভালো করে মেখে নিতে হবে। আর দেখো সুজি দেওয়ার জন্যে অনেকটাই টেনে গেছে। আর ডোটা কিন্তু এইরকমই মাখা হবে। আর এটা আমি লুচি করার মতন ছোট ছোট করে লেচি কেটে নেব।
বিস্কুট বন্ধুরা, তোমরা অনেক রকমেরই বিস্কুট খেয়েছো, কিন্তু এই বিস্কুটটা, এই সুজি বিস্কুট খেতেও যেমন সুন্দর আর দেখতেও সেরকম সুন্দর। আর এই বিস্কুটটা বানিয়ে খেলে মন কিন্তু ভরে যাবে। তৈরি করা খুবই সহজ, এটা যে কেউ বানিয়ে ফেলতে পারবে। আর আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। আর এই লেচিগুলো যেন সব একই মাপেরই হয়। আমি অনেক রকমেরই বিস্কুট করেছি, তো আমার Sunita tara sundari veg চ্যানেলে এগুলো সব দেয়া আছে, তোমরা বন্ধুরা পারলে দেখে নেবে। আর তোমরা কে কী রেসিপি দেখতে চাও কমেন্ট করে জানাবে, আমি করে দেখাবার চেষ্টা করব। দেখো, হাতের সাহায্যে আমি এইভাবেই সবগুলো করে নেব। আর দেখো, আমি এই প্লারটা দিয়ে এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আর আমার অনেকগুলোই ছাঁচ আছে বিস্কুট করার, তো আমি সেগুলো অনেকবার দেখিয়েছি, ওই জন্যে এটা আমি নিজের মন থেকে এই ডিজাইনটা করছি। তো এক জিনিস বারবার দেখাতে ভালো লাগে না, তাই এটা আমি একটা নতুন ধরনের ডিজাইন করছি। এই দেখো, এগুলো আমার সব হয়ে গেছে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি ছেড়ে দিচ্ছি। তবে তেলটা কিন্তু ভালো রকম প্রথম গরম হওয়া দরকার। আর যখন একটু ভাজা ভাজা মতন হয়ে যাবে তখন কিন্তু এটা লো ফ্লেমেই ভাজতে হবে। প্রথমে যদি লো ফ্লেমে দেওয়া যায় কিন্তু এই বিস্কুটের মধ্যে তেলটা বেশি চলে যাবে, ওই জন্যে প্রথমে হাই ফ্লেমেই আমি দিয়ে দেব।
এবারে আমি প্রত্যেকটা উল্টে উল্টে দেব। দেখো একদিকটা একটু একটু ভাজা হয়েছে। তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে। আবার বলছি, এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। আর এটা খুব হেলদি বিস্কুট। দেখো এগুলো আমার ভাজা হয়ে এসছে। এবারে কিন্তু আমি তুলে নেব। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবে। তেলটাকে আমি ঝরিয়ে তুলে নিচ্ছি আর আমি এটার মধ্যে রাখছি, বাকি যে তেলটুকু থেকে থাকবে সেটা কিন্তু ঝরে যাবে। আর বাকি যেগুলো আছে ওগুলো আমি দিয়ে দেব। এগুলোকেও ওই একইভাবে ভেজে নেব। এটা প্রায় এক মাসের মতন বা কৌটোর মধ্যে ভালোভাবে রেখে দিলে এক মাস অন্তত থাকবে। আর চায়ের সঙ্গে তো এটা খুবই ভালো লাগবে বাচ্চাদের টিফিনে। আর এই বিস্কুটগুলো বাচ্চারা খুবই পছন্দ করে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না।
হুম,
এগুলো আমি এবার তুলে নেব।
দেখানো হচ্ছে।
এগুলো সব তুলে নিলাম।
তেলটা ঝরাই দাও।
বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আর দেখো কত সুন্দর হয়েছে, কত লোভনীয় আর কত সুন্দর হয়েছে দেখো।
হুম।
আর কত সুন্দর আজ হচ্ছে দেখো, এগুলো খুব মচমচে হয়েছে।
সুন্দর হয়েছে দেখো। সুন্দর।
তোমরা বন্ধুরা একবার হলেও অন্তত করে দেখবে এটা, এই বিস্কুটটা খুবই ভালো হয়।